করতেছি, আর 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 কথা বলিস না, একদম নতুন করে বলতেছি, হাসাহাসি করবে না কিছু না, একদম।
কি সাত সাত মিনিট
সাত মিনিট গেছে গা।
I
digital device অধ্যায় তৃতীয় অধ্যায়, আজকে কর্ম concept of logic gates, logic গেটের ধারণা। লজিক গেট জিনিস কি? লজিক গেট হলো এক ধরনের ইলেকট্রনিক সার্কিট যা এক বা একাধিক ইনপুট গ্রহণ করে এবং শুধুমাত্র একটি আউটপুট প্রদান করে। তাহলে আবার জিনিসটা বুঝে নাও, এই কনসেপ্টটা না জানলে অধ্যায়টা কঠিন হয়ে যাবে। অধ্যায়টা এমনও কঠিন, বালা বালা ছাত্র যারা হেরার লাগে কঠিন লাগে, তোমরা যারা নর্মাল থাকো ওরা যেন আরো বেশি কঠিন লাগবে।
সাত সাত উঠে ডব দেয় না কত টাকা
দ্বিতীয়ত আরেকটা হলো, এই অঙ্কগুলা ধরার আগেই কইতাছি, কইব স্যার কি ক, এটি আমরা বাদ দিব, পরীক্ষাতে আসলে সাতশো টাকা করে। তো
না বললাম টাকা সাতশো টাকা বলে।
তাহলে আমরা যেটা করব সেটা হলো যতটুকু পারি কমাবো। কি করব? কমাবো, এটা দেওয়ার চেষ্টা নাই করব, যাতে আমরা এটা না না দেওয়ার চেষ্টা করব, কারণ সৃজনশীল আস গ গহ ক খ দ কত এবং জ্ঞান, খতে আইব সাধারণ একটু বেসিক ব্যাখ্যা, আর গতে আসবো হ্যাঁ বড় অঙ্ক।
ও এটা এটা কত নং আইব অঙ্কটা? কত নম্বর? বুঝছি, এ চ্যাপ্টার আইব। বুঝছি,
তো এই বড় অঙ্কগুলা একটু কঠিন থাকে অঙ্কটা দিয়া, ইটা তো কইতেছি এটার বেসিক নলেজ, কিন্তু অঙ্ক থাকে মানে প্রশ্নটা থাকে অন্যরকম, এটার কাছে ধারে কাছে না যাওয়াটাই আমার সবচেয়ে ভালো আর কি।
এই চ্যাপ্টারই বাদ পড়া দিই আমরা।
অন্য আর অধ্যায় আছে যেগুলো দিয়ে আমরা মার্কস নিয়ে আসতে পারি, এইচটিএমএল আছে।
তিন তিনটা সাধারণ একটা বাইনারি অঙ্ক।
আমি বলতেছি প্রথম দুইটা অধ্যায় তো জয় বাংলা দিতেই হইব, হ্যাঁ এটি তো ক্রায়ো সার্জারি মায়ো সার্জারি থিওরি, এই দুইটা তো ধরলাম আমরা দুইটা দিব।
হুম হুম
আর অঙ্কের মধ্যে ধরবো নাম্বার সিস্টেম আছে, এটা থেকে একটা আসে, সি প্রোগ্রাম এর থেকে ফ্লো চার্ট ফ্লো চার্ট আসে, এটা আসে।
হুম
আমার অঙ্ক দিতে মানে সোজা কথা সৃজনশীল দিতে হইব পাঁচটা, পাঁচটা দিতে লইব, পাঁচটা দিতে হইব, আর পঁচিশটা আমার নৈবিত্তিক, পঞ্চাশ পঁচিশ পঁচাত্তর প্র্যাকটিক্যালে পঁচিশ, ঠিক আছে?
পাঁচটা তো চারটা দিবে ইয়া হুম
তো আমাদের
লাইটিং এর তো তিরিশ, তিনটা সৃজনশীল অঙ্ক না দুইটা।
শুনে এখন যেমনে মন চায় এমনি তুই পাঁচটা দিতে লইছ, এখন কোনো ধরা বাধা নাই, আমার হ্যাঁ দিতে হইব কোনো কথা নাই, চেষ্টা করুন, কিন্তু এই অধ্যায়টা আমি স্কিপ করুন, ঠিক আছে?
হুম
কারণ খাতা আমার বুঝাইতে হইতেছে যেহেতু আমি বুঝাইতেছি আপনাকে, সমস্যা নেই।
হুম
তাহলে লজিক গেট হলো এক ধরনের ইলেকট্রনিক সার্কিট যা এক বা একাধিক ইনপুট গ্রহণ করে এবং শুধুমাত্র একটি আউটপুট প্রদান করে। কারণ যেটি বালা স্টুডেন্ট এবার ফাঁকনামি করবো, কইব কি এটা কইরা লাভ কি, পারে না দেখে করে তো না, এটা লাগে না, এটা হচ্ছে সময় সাক্ষেপ মানে অনেক সময় লাগে। দ্বিতীয়ত হইছে ভুল হয়ে লাগা মাথা গরম হয়ে জায়গা। তৃতীয়ত হইছে আমি এটা পড়াইয়া তোমরা প্রায় দেড় মাস কাটাই দিতাম, দুই মাস কাটাই দিতাম, মধ্যে এই অধ্যায়টা দেয় আমার লাভ তোরা লস।
স্যার আমাকে গায়ে মারা দিন যাবো এটা যদি না পারি ইকবাল হোসেন।
তো অন্যান্য স্যাররাও দিয়ে জয় বাংলায় এই অধ্যায়টা ধরবো, অধ্যায়টা ধরবো, এটা বুঝাইতে বুঝাইতে এটা আমি বুঝাইছি একদিনে, এটা বুঝাইবো এটা তিন দিনে,
দুই মাস কার
হুম
তারপরে এটার পরে তোমার আস্তে আস্তে সপ্তক সারণী যাইব, সার্কিট যাইব, অঙ্ক যাইব, মাশাআল্লাহ দেড় থেকে দুই মাস কাটাই লাগবে।
গেটে অঙ্কটি।
এটি দিয়ে
আচ্ছা
দুই মাস করায় ফলাফল শূন্য আইব। কেউ সিক্সটি পার্সেন্ট বুঝতে পারবে, কেউ বুঝতে পারবে না।
ইটা কয় ভাই আইসিটি ফার্স্ট
হ্যাঁ, এই কারণে নিরাশ কইরা লাভ নাই তোমরা, তো আমি চেষ্টা করতেছি বুঝাইবার। তাহলে লজিক গেট এক ধরনের একটা বর্তনী, এক ধরনের একটা বর্তনী। এই আমরা ক্লাস নাইনে করে আসছিলাম বিজ্ঞানের মধ্যে, সিরিজ বর্তনী, সরল বর্তনী, প্যারালাল বর্তনী, সংযোজন বর্তনী, এই বর্তনীগুলো। তাহলে ইনপুট জিনিসটা কি? এই গেটগুলোর দিকে তাকাও, এই এ আর বি দুইটা তার দিলাম, আমি যখন দুইটা তার কানেকশন দিমু ফলাফল কয়টা আইব?
এ আরবি একটা।
একটাই। তা আমরা যখন পাখা বা লাইট, এটার ক্ষেত্রে দুইটা কানেকশন দিই, লাল তার কালো তার, লাল আর কালো তার জয়েন করলে ফলাফল একটাই আসতেছে, বাতিটা চলতেছে।
হুম চলতাছে।
তাহলে ইনপুট দুইটাও হতে পারে, তিনটাও হতে পারে, চারটা হইতে পারে, একটা হইতে পারে, সমস্যা নেই, কিন্তু ফলাফল সবসময় একটাই আইব।
ফলাফল একটা।
ঠিক আছে? তুমি লাল কালো তার দুইটা আলাদা রাখলা সমস্যা নাই, দুইটা মুসলটা ধরলে যে একটা আউটপুট আইব না, একটাই আইব, একটাই চাকুনি দিব। তুমি তিনটা তার লিয়া দিল, একটা চাকুনি দিব, চারটা দিলে দিল, একটা চাকুনি দিব।
যা কালাকা দিব একটাই আইব। আবার
মেইন কথা হইছে বলো
স্যার একটা কথা এই গেছে স্যার, একটা মুখটা একবার আলট্রা ক্লিয়ার আইফোন আর ওখানে কালো আছে স্যার, বুঝবার মতো কোনো হ স্যার।
ছিল চেহারা।
এ স্যার ওখানে আবার ক্লিয়ার
আচ্ছা ঠিক আছে,
আপনি
গেছে
অনেক অনেক একবার সেরা ভাই,
বুটটার সামনে আইলে গ্রোথ জিনিসটা
স্যার, মুখটা ক্লিয়ার I পরে
অনেক কিলার।
আর হইছে আস
ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করুন, একদম ক্লিন হয়ে যাবে চেহারা।
স্যার, কিন্তু লেয়া দেয়া স্যার,
দিয়ে দিও ভালো লাগে।
দেখা যায় না
না পুরা সাদা হয়ে গেছে।
লেয়া দেয়া স্যার।
আমার ভবিষ্যৎ তাহলে অন্ধকার।
আপনি টেস্ট এটা দন
আচ্ছা, তাহলে
আও
ওই অনেক ঠিক আছে।
আউটপুট জিনিসটা আর ইনপুট জিনিসটা তো বুঝতে পারছো।
ফোকাস ফোকাস
হ্যাঁ, আউটপুট ইনপুট জিনিসটা তো বুঝতে পারছো।
ফোকাসটা সেট করে দিন স্যার।
এখন এখন লজিক গেট কি? লজিক গেটটা গেল, লজিক গেট, এই লজিক গেটটা দুই প্রকার, একটা হলো মৌলিক গেট আর একটা হলো যৌগিক গেট।
হুম
এই মৌলিক গেট কাকে বলে? যে গেটগুলো এককভাবে একটি গাণিতিক অপারেশন সম্পাদন করতে পারে তাকে মৌলিক গেট বলা হয়। যে গেটগুলো এককভাবে একটি গাণিতিক অপারেশন সম্পাদন করতে পারে তাকে মৌলিক গেট বলা হয়। তো এই গেটগুলো আসলে যোগ বিয়োগ এরকম করে অঙ্ক করতেছে। এই অঙ্কগুলো করার ক্ষেত্রে ও যখন এককভাবে নিজেরটা নিজে করব, অন্য কারো সাহায্য নিব না, এটা হচ্ছে এককভাবে নিজেরটা নিজে করবো, অন্য কারো সাহায্য নিব না, এগুলো হলো মৌলিক গেট। আর মৌলিক গেট কয় প্রকার? তিন প্রকার, একটা যোগের, একটা বিয়োগের, একটা গুণের। যোগ করতে যোগ করুম, গুণ করাম, আরেকটা কি করাম, বিয়োগ করাম। তো এই তিনটা তিনটা কাজ, একটা গুণের কাজ, একটা যোগের কাজ, একটা বিয়োগের কাজ, এই তিনটা কি নিজেরা নিজেরা এককভাবে করে ফেলতে পারে, অন্য কারো সাহায্য নেই না। এইগুলো হলো কি মৌলিক গেট। তো এইরকম আমরা সিরিজ বর্তনী বা এরকম যে চিত্রগুলো আছে, এই ডায়াগ্রামগুলা, এই গেটগুলো, এটার কি বলা হয়? গেট বলা হয়। তো এই মৌলিক গেট আসলে তিন প্রকার।
And gate, OR gate, NOR gate, and, OR R not gate. এখান থেকে আবার জিনিসটা মনে রাখো, এন্ড গেটের কাজ কি? গুণের কাজ। অর গেটের কাজ কি? যোগের কাজ। নট গেটের কাজ হলো বিয়োগের কাজ। জিনিসটা আবার মনে রাখো, এন্ড মানে গুণ, অর মানে যোগ, নট মানে বিয়োগ। এটার সার্কিটও আবার আঁকা রাখছি। গুণের ক্ষেত্রে ডি এর মতো, গুণের ক্ষেত্রে ডি এর মতো। আমি যখন এ আর বি ইনপুট করবো, তো এন্ড গেটের কাজ যেহেতু গুণ করা, এ গুণ বি সমান সমান এ বি, ঠিক আছে? এই গুণ চিহ্নটা কি হয়েছে গা? মাঝখানে হয়ে গেছে গা। কারণ গুণের ক্ষেত্রে কি মাঝখানে গুণ চিহ্ন দিতে হয় না। এ রে বি দা গুণ দিলে কি হয়ে যায়? এ আর বি হয়ে যায়, এ বি হয়ে গেল। তো এখন এটার কতগুলা মান আছে যেগুলো আমাদের সত্যক সারণী করার ক্ষেত্রে মনে রাখতে হইব। আমরা যেমন কিছুদিন আগে যোগ করে আসি বাইনারির কতগুলা মনে রাখতেছে না, শূন্য একে এক, একে একে দুই, এরকম দশ, এরকম কিছু মান মনে রাখতে হবে। শূন্যকে শূন্য দ্বারা গুণ করলে শূন্য হয়, শূন্যকে এক দ্বারা গুণ করলে শূন্য হয়, এককে শূন্য দ্বারা গুণ করলে শূন্য হয়, শুধু এককে এক দ্বারা গুণ করলে এক হয়।
শূন্য শূন্য
তো নর্মালি মনে রাখবা শূন্যর নামটা শূন্য একে শূন্য, এক আর শূন্য গুণ দিলে শূন্য হয়, শূন্য আর শূন্য দ্বারা গুণ দিলে শূন্য হয়, আর একের নামটা এক একে এক, শেষ।
মনে দিকে জীবন এক
তাহলে আমাদের এন্ড গেটের ক্ষেত্রে মাথা ব্যথা করার কিছু নাই। অর গেট, অর গেট যুগের কাজ। অর গেটের কাজ কি?
যুগের কাছে
যুগের কাজ। এটা ডি এর মতো না, এটা একটু রাউন্ড করা। কি করা? রাউন্ড করা। এ হলো এ আউটপুট, এ হলো B input, A input, B input. Input মানে আমি প্রদান করতেছি, আউটপুট মানে আমি ফলাফল পেতেছি। তাহলে আমি এ আর বি কে যখন কানেকশন দিমু, দিলে এ আর বি যোগ হয়ে যাবে, এ প্লাস বি। আর এ এ প্লাস বি দিয়ে করলে উত্তর ফলাফল কি আসতেছে? এ প্লাস বি।
এ প্লাস বি বুঝছো এটা সারবা
তো এই যে অর গেটের কাজ হলো যোগ করা, এ কে বি এর সাথে যোগ করলে এ প্লাস বি হইতেছে, শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্যর সাথে এক যোগ করলে এক, একের সাথে শূন্য যোগ করলে একই, এক টাকার সাথে এক টাকা যোগ করলে দুই টাকা হওয়ার কথা এখানে,
শূন্য এক এক টাকা চিনি কম দাম হইছে
দুই টাকা লইলে এক টাকা
কারণ বাইনারিতে কি
একটা সুগে নিছে গা
শূন্য এক
বাইনারিতে দুই আসে না, এখানে এক লিখছে। একে একে কত হলো?
এক
কিভাবে হলো?
বাইনারির নিয়মে
বাইনারি নিয়মের ক্ষেত্রে অন্যভাবে ভাবতে পারো যে একটা কানেকশন আর একটা কানেকশন দিলাম, আমার কি ঝাটকা কয়টা দিব?
একটা দুই নিছে গা একটা কানেকশন একটুই এটাই জীবন শেষ।
একটাই দিব। কিভাবে দিব? এটা আমরা বাস্তব জীবনে গ্রহণ করলাম। লাল কালা তার তো ফেসে দিলে দুইটা দুই রকম শর্ট খাইলাই।
কাটা সিগা
এখন এখন তুমি কারে নাই কি লালটা না কালাটা দা?
দিদাত লাগাই লাল কালার জানে না
দুটোটা কই
স্যার ধরুনটা দিয়ে লাল দাদা
না, একটা দায় লালটা দায় মনে করো,
তো কাকাটা গাম কি
কালা আর্থিং
কালাটা আমার আর্থিক।
আর্থিং বলতে
আচ্ছা, তো লালটা দ্বারা আমরা বিপদ সংকেত বুঝাই।
কালার দাদা কারেন্টটা ব্যালেন্স করে
হ্যাঁ, এখন এখন শুনো, এই যে এই একে একে দুই হইছে না কেন?
কাকাটা মধ্যে কোনো তো না
হ্যাঁ এটা কথা।
তুমি যখন কারেন্টের দুইটা লাল তার আইনা সেটা দিবা, শর্ট কিন্তু একটাই খাইবা,
হ্যাঁ,
ওই শোনো, আমি কাকাটার থেকে শর্ট খেতাম না
মনে থাকবো? দুইটা কিন্তু মানে লাল দুইটা দর্শক দেখে দুই হান্দা দুইবার ঝাটকা দিব এরকম না, দুটারে
স্যার।
দুইটা একই।
ভাই, কাকাটার তোকে আমি শর্ট খেতাম না
এক লগই দিব। কালার দলে সম্ভবত শর্ট খাইতাম না, হালকা খাইতে পারো, জিঞ্জিতে ছাইড়া দিব এরকম।
হাত খাওয়া খাওয়া
বুঝি। রাডার মতো ইফেক্ট করতো না
জিনিস ছাড়তো না, আমার জিনিস যাইবে
জিঞ্জি দিব, একটা জিঞ্জি দিব, ডিশের ডিশের তারের মতো, ডিশের তারের মতো একটা জিঞ্জি থাকবো।
বুঝি, রাডার মতো রাডার মতো ইফেক্ট করতো না।
সেটা না দিলে
তবে লালটা দিলে জড়াই ধরবো আর কি, আর ছাড়বে না।
সুমা দেয় বইয়া থাকবো আমাদের
হ্যাঁ, এখন মৌলিক গেটকে এদিক
এবার তোমাকে ভালোবাসি।
সারা
থেকেও মৌলিক গেট হলো Not gate, মৌলিক গেট হলো আবার আরেক দিক
সারা বইয়া।
ক্লোজ আপ
not gate. তো নট গেটের ক্ষেত্রে দেখো, not gate আমাদের কি কাজ করে? নট মানে নাই, মানে বিয়োগ করে। কি করে? বিয়োগ করে। নট গেটের ক্ষেত্রে দুইটা ইনপুট না, একটা ইনপুট। কি ইনপুট? একটা ইনপুট। ত্রিভুজের মতো সামনে নাকের আগে গুল আছে, মনে রাখো ডায়াগ্রামটা। একটা ইনপুট থাকবে এবং নাকের আগে গুল দিয়া ফলাফল এ এ মানে কি বিয়োগের কাজ। তো সামনে এর আগে কি দিছি? মাইনাস চিহ্ন। তো এখন এই লজিক গেটের ক্ষেত্রে এই বিয়োগের এর আগে মাইনাসটা আসেনি, সামনে না যায় কই লাগা?
হুম উফরে।
উপরে লাগা। এটির সময় কিন্তু আমি এটা লিখতাম না, এটা বুঝাই ভালো লাগে লিখছি। মাইনাস এ, এই মাইনাসটা কই যাবো গা?
আচ্ছা, উফরে।
উপরে, ঠিক আছে? বিয়োগের ক্ষেত্রে এটা কি জায়গা? মাথার উপরে জায়গা।
মানে এই মাইনাসটা যাবো হাত না
মাইনাস এই সামনের মাইনাসটা কই জায়গা? মাথার উপরে।
দিলে আমরা আমরা এনে দিতাম না সেটা।
শর্টটা জেনে হই লাগো না কেরে, চুলটি খাড়ো হয়ে যাবো আর কি।
হুম হুম।
তো এই যে এর উপরে মাইনাসটা আছে, এটাকে বলা হয় এ বার। কি বার?
এবার
এবার
এ বার। এই চিহ্নটা তখন মাথার উপরে চলে যায়, এটার নাম হয়ে যায় এ বার।
বার
তো এখন এন্দা যদি শূন্য থাকে, হেন্দা আউটপুট হইব এক। এন্দা যদি এক থাকে, এটার উল্টা কি হইব?
শূন্য
শূন্য, ঠিক আছে? ওই কমপ্লিমেন্ট পরিপূরকের মতো, শূন্য থাকলে এক লিখবো, এক থাকলে
এক
শূন্য
শূন্য থাকবো। তো অর গেটের নট গেটের ক্ষেত্রে কি হইব? মান উল্টাই যাইব, শূন্য থাকলে এক হবে, এক থাকলে
শূন্য।
শূন্য।
শূন্য হবে। গেল আমাদের মৌলিক গেট শেষ। এখন আসি যৌগিক গেট। দুই বা ততোধিক, দুই বা ততোধিক এই মৌলিক গেট এন্ডের লগে অর বা অরের লগে নট, একটা লগে একটা। আর খারাপ কথা না যাই, ভালো কথায় আসি।
জয় বাবা। দিয়ে দিয়ে
দুইটা লগে বন্ধুত্ব দিয়ে দিলাম, এ হল লগে চলবো, এ লগে চলবো, চললা যে বন্ধুত্বটা তৈরি হইব, ঘনিষ্ঠ সম্পর্কটা,
তোর আর না জানলা
তাই এই জায়গায় গেট
এটাই হলো যৌগিক গেট,
গাঙ্গে কথা।
ইয়া তুই কথা কম কর, তুই যে সাড়া ব্যবসা
ঠিক আছে? তাহলে দুই বা ততোধিক মৌলিক গেট নিয়ে যে গেট তৈরি হয়, এই যে এদিক তাকাও, দুই বা ততোধিক মৌলিক গেট নিয়ে যে গেট তৈরি হয় তাকে যৌগিক গেট বলা হয়, ঠিক আছে?
লবণ কম ইয়া চিনি কম দিস.
চা আর চিনি মিলাইয়া যেটা মিক্সড হয় চা,
ইউরিন।
দুধ চা।
দুধ চা। আচ্ছা, দুধ আর চা মিললে যেটা হয় এটাই দুধ চা।
দুইটা মিলে চা।
তাহলে
আর চা পাতা চিনি দেয়, এটা রং চা।
তো একাধিক হতে হবে, এদিক তাকাও, একাধিক হতে হবে, দুইটা হইতে পারে।
তোলা বুঝান যাবে না, সাবজেক্ট বেটাইতে বুঝছে। পানি খাওয়া লাগে না,
এই হুদা দুধ লয়ে লাললে কি হইতো না, দুধ চা হইতো না।
চা হইতো না,
দুধ আর চা মিললে দুধ চা, আর দুধ আর চা লগে মিলে চিনি দিলে মিষ্টি চা।
সাতা দিকে হইছে লবণ দিলে মোটা যাবো,
তাহলে লবণ দিলে সাইড হয়ে যাবো গা। কি হইতে কয়টা হইতে দুই বা ততোধিক, দুই বা ততোধিক, ঠিক আছে, দুই বা ততোধিক।
পানি লাগে না, দুধ চা পানি লাগে, দুধ উঠে চা বানাবে, রং চা বানাইতে চল
এই এদিক তাকাও, এই যে লোকটা যখন একটার সাথে একটা মিক্স দুইজন বা তিনজন মিলা ঘুরলো, তখন যে এক বা একাধিক মৌলিক গেট নিয়ে যে গেট তৈরি হয় তাকে যৌগিক গেট বলে।
বলে
তো এখন যৌগিক গেটের মধ্যে দুই ধরনের টাইপ আছে, একটা হলো সর্বজনীন, একটা হচ্ছে বিশেষ। সর্বজনীন জিনিসটা কি? সর্বজনীন জিনিসটা হচ্ছে ইয়ার মতো, সবাই ব্যবহার করে।
সুদাম দিতে তো আচ্ছা ভালো কোনো লাগে
এদিক তাকাও, সর্বজনীন মানে সবার দ্বারা গ্রহণযোগ্য। এই এদিক তাকাও, সর্বজনীন মানে সবার দ্বারা
আর পাই শেষ করছে সম্ভব না।
গ্রহণযোগ্য। তো এখন সর্বজনীনটা ক্ষেত্রে বা ভাবো যেটা কিনা সবাই কি নিতেছে, গ্রহণ করতেছে, সবার দ্বারা গ্রহণযোগ্য। যেমন কইলাম দুধের রং সাদা, ঠিক আছে, সবাই মাইনে নিলাম, এটা হচ্ছে সর্বজনীন। সর্বজনীন যেটা কি মানসম্মত, সবার দ্বারা গ্রহণযোগ্য, এটা হলো সর্বজনীন গেট। তো এই সর্বজনীন গেটকে আবার দুই প্রকারে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ন্যান্ড, কি gate?
হ্যাঁ,
NAND gate. NAND gate কিভাবে হয়েছে? And gate plus not gate, and plus not, and gate plus not gate মিলে কি হয়েছে? ন্যান্ড গেট হয়েছে। ন্যান্ড, এন্ড are not. And মানে কি?
এবং গুণের কাজ,
এন্ড মানে গুণ, are not মানে বিয়োগ, গুণ আর বিয়োগ।
বিয়োগ বিয়োগ প্লাস মাইনাস
তো গুণ আর বিয়োগের মান দুইটা, গুণও আছে বিয়োগও আছে।
বিয়োগ আছে
তো এটার ক্ষেত্রে ফলাফল কি আসবে? এন্ড হইছে, এই যে এর সার্কিটটা দেখো, ডি এর মতো এন্ড গেটের চিত্র কি ডি এর মতো, are not গেটের চিত্র কি, সামনে কি আছে?
ডি গোল
গুল আছে। এই ডি এর জায়গা কি করবা, একটা গুল দিয়ে দিবা। তো ডি লিখবা, লিখে গুল দিয়ে একটা সার্কিট বের করবা। তো এন্ড গেটের মান কি?
এক
গুণ করা।
গুণ
এন্ড গেটের মান হইছে কি? গুণ করা।
বিয়োগ করা,
তো এখানে এ আর বি, এ আর বি, তো এখানে এ আছে, গুণ দিলাম বি রে, তো কি হইছে?
বি
এ আর বি রে গুণ দিলে কি হয়?
A B
A B. Are not gate মানে কি? উপরে কি থাকবো?
B B bar A bar
বার থাকবো। উপরে কি থাকবো? এ আর বি লিখলাম, এই মাথার উপরে বার দিয়ে দিলাম, এ বি বার।
bar
বুঝতে পারছো? এটা হচ্ছে আমাদের ন্যান্ড গেটের মানটা। দেখো ন্যান্ড গেট কয়টা হইছে? And gate plus not gate মিললা ন্যান্ড গেট হইছে। তো এখানে কিন্তু আউটপুট একটাই, ইনপুট দুইটা। কয়টা?
দুইটা
দুইটি
কিন্তু এখানে তিনটা লিখছি।
সাইডে তো
তো ন্যান্ড গেট কি কইছে? দুই বা ততোধিক, দুইটা হইতে পারে, তিনটা হইতে পারে।
তিনটা
তো দুইটা হোক তিনটা হোক, আমার দুইটা হইলে তো সমস্যা, মানটা লেখা তিনটা করে ধরছি যাতে দুইটা হইলো সমস্যা না হয়, ঠিক আছে।
হুম সমস্যা না হয়।
শূন্য টাকা শূন্য টাকা শূন্য টাকা যোগ করলে কত টাকা হয়?
জিরো।
শূন্য টাকা। Are not গেটের কাম কি? যেটা সেটার
উল্টা।
উড়া।
উড়াইলাম তুই, তো শূন্য টাকা উল্টা কত?
একটি।
ওয়ান।
এক টাকা। শূন্য টাকা এক টাকা
জিরো টাকা।
একটা কই তো
এক টাকা, ঠিক আছে?
না, শূন্য টাকা।
এক টাকার সাথে শূন্য টাকা যোগ করলে শূন্য টাকা লাগে এক টাকা যোগ করলে কত?
একটি।
এক টাকা। এখন এক টাকা লাগে শূন্য টাকা যোগ করলে কত?
একটি।
কিন্তু এটার মানে এক করে
সাইড তো
ওই শূন্য লাগে এক এক শূন্য ওই এক এক ভাই।
শূন্য একে এক। এখন এখন জিনিসটা ভাইঙ্গা ভাইঙ্গা বুঝাই। নট গেটের মান কি? উল্টাইলাম তুই শূন্য একে কত?
না না, তো একে শূন্য হতো।
এক।
একের একের উল্টাইলে কি হয়?
শূন্য
শূন্য।
আর এই শূন্য ফলের লগে শূন্য যোগ করলে কত?
এক।
শূন্য।
আর শূন্যের উল্টাইলে কত?
এক।
এই যে এক। বুঝতে পারছো?
তিনটা বলাইছি।
ফলটা যোগ মানে যোগ কইরা উল্টাইলাম তুই, যোগ কইরা উল্টাইলাম তুই বাদনের মতো বিভিন্ন রূপ দেখাইবো, এক একবার এক এক রকম জ্যাকেট খুললা খুললা বদলাইবো।
কেডা রে ভাই অঙ্কটি বাই করছে? কেডা এই অঙ্কটি বাই করছে পাইলে
এদিক তাকাও, ঠিক সেম এক টাকার সাথে শূন্য টাকা, শূন্য টাকার সাথে শূন্য টাকা যোগ করলে কত হচ্ছে?
সেম কি কই আগে দেখ না দেখবো
এক টাকা। ট্রিপল ওয়ানে কত হচ্ছে?
জিরো আরে সাইড
জিরো জিরো
ঠিক আছে?
One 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 one.
zero বুঝি।
হ্যাঁ, তাহলে নন গেটের ক্ষেত্রে মেইন জিনিসটা মনে রাখবা, যে কোনো ফলাফলের মান হবে এ গুণ বি উপরে বার, এ গুণ বি উপরে বার।
ইয়া বার বার।
এটা হলো আমাদের ন্যান্ড গেট। নর গেট কি করব? নর, নর, এন মানে not, or মানে অর।
হুম।
তো অর are not মিলে কি হচ্ছে?
নর গেট।
নর গেট।
নর গেট
নর আর
গেট।
গেট
হ্যাঁ, অর are not মিললে নর গেট।
নর গেট
তাহলে চিত্রটা অর গেট কোথায়? এই যে আমাদের অর গেট, এই যে এদিকটা রাউন্ড করা, are
যুগের কাজ।
hmm.
Not gate মানে কি সামনে গোল, তো এই জায়গাটা শুধু গোল দিয়ে দিবা, ঠিক আছে?
হুম। হুম।
এরকম বাঁকা করে আইনে জায়গাটা কি দিয়ে দিবা? একটা ডিম দিয়ে দিবা, তাহলে কি হয়ে যাবে?
ডিম্বা।
নর গেট তৈরি হয়ে যাবে। তো নর গেট যে তৈরি হলো, অরের কাজ কি?
ইন্ডিয়ান টেলিভিশন
এদিক তাকাও, অরের কাজ কি? যোগ করা। অরের কাজ কি? যোগ করা। Are নট গেটের কাজ কি?
এই
এটার মানটারে উল্টাইলাম তুই।
বিয়োগ
তাহলে আমাদের ফলাফল কি আসবে নর গেটের ক্ষেত্রে? মনে করো A plus B, A plus B, NOR gate যেহেতু কইছে যোগ করা, তো এর লগে যদি বি যোগ করি কি হইতাছে?
B
A plus B.
plus B
Are not গেটের কাম কি? মাথার উপরে বার, বাইরে বাড়ি মেলা, তো বাইরে মেলা, এ প্লাস বি বার, ঠিক আছে?
বার।
কালকে মেলা
নর গেট গেল, নর গেট গেছে।
হুম।
এখন কিছু কিছু মানুষ তো আছে সকলের লোকে যাইতো না, দুধের রং সাদা, হুম, স্পেশাল মানুষ, স্পেশাল লাগবে।
জি স্যার।
এক যে ওই দুধের সাথে আমাকে ভ্যানিলা ফ্লেভার মিলাইয়া ভ্যানিলার দুধ বানাই দাও, হলুদ কালার, তাদের জন্য বিশেষ গেট, ঠিক আছে?
ইয়া মিলে বিশেষ মানে ভিআইপি
তো ওদের জন্য এক্স অর এক্স নর।
ভেনিগার মধ্যে ভাই, হ্যাঁ দাদা, ভেনিগার মধ্যে চকলেট চেপে আরেকটা গেট বানাবে,
হ্যাঁ থাকতে পারে মিল্কশেক, বড় লোকই ব্যাপার, বড় লোকই কারবার, হ্যাঁ ঠিক আছে।
আরেকটা গেট হইব সাধারণ
তো এখন এরা শোন, এক্স অর এক্স নর, তো এই এক্স দ্বারা কি বোঝায়?
It is ultra exclusive.
এক্স দ্বারা বোঝায় এক্সক্লুসিভ, এক্স দ্বারা বোঝায় এক্সক্লুসিভ।
হুম
Exclusive.
তো Exclusive or gate, আবার exclusive or gate, Or গেটের কাজ কি?
Exclusive or gate. Or gate.
যোগ করা। আর এক্সক্লুসিভ মানে কি? এক্সট্রা একটু জিনিস।
নন এক্সট্রা একটু বাপ
হুম
হ্যাঁ, বড় লোকের কাছে, আমরা কাছে যেটা বেছে এর কাছে একটু ঘুরায় কো স্যার একটু স্যার, এই ডাকলে চলে।
দুই হাজার টাকা বেশি।
তাহলে এই যে এই যে ব্র্যাকেটটা আছে, এই যে দেখো আমাদের অর যেটা আছে এই অর ওই, হ্যাঁ এই যে দেখো গেঞ্জি যেটা আছে এইটাই সামনে এডিডাস লেখা বাসটা মাইরা দিব, বুঝছনি?
বেশি না টিপ। হুম
তার কাছে বাজা
তাইলে আমরা কি করবো? এক্স অর এর ক্ষেত্রে অর গেট আঁকবো।
সাইডে ফ্লাই হইছে।
এদিক তাকাও, এই যে অর গেট আছে, এই এদিক চা, এই অর আঁকমু, অরের আগে এক্সট্রা একটা ব্যাখ্যা টান দিয়ে দিমু, এটাই এক্সক্লুসিভ, ঠিক আছে?
আবার কেউ বাদল ফুলা ব্রেক ফ্রাই। হুম
তো এটার ফলাফল কি আসবে? অর গেট মানে কি?
যোগ করা।
যোগ করা, এর সাথে বি যোগ করলাম, কি হলো? এ plus B.
A plus B B
R exclusive মানে কি? স্পেশাল।
দিবেন একটু প্যারাস মেরা
হ্যাঁ স্যার, গরিবদের জন্য এ প্লাস বি, আপনি ভিআইপি, আপনার জন্য একটু লোগোটাকে সুন্দর করে দিলাম, এ হলো এ প্লাস বি, এটার নাম হচ্ছে এক্সক্লুসিভ প্লাস
গুলা প্লাস বি। আমরা যখন ফুলা বাজারে কেউ ফুটতে ফুটতে গেছে গা হেঁটে কেউ black fry.
X NOR, X NOR, NOR. এই যে নর গেট কুইদার হ্যাঁ, এই নর গেট, ঠিক আছে?
হুম
জি
একটু বাঁকা, সামনে কি ডিম আছে, এই যে এটা, এটার সামনে কি আছে?
ডিম্বা
একটা ডিম আছে।
ডিম আছে।
এটা কি আসলো আমাদের? নর, নর।
অল গেট ও ন গেট ন ন
তো এই নরটা ওই কি আছে, এই যে নর আছে নি, নরের স্পেশাল ভাবে বানাইতে কি করতে হইব?
এক এক্সক্লুসিভ নয়।
সামনে কি ওই একটু ডিম আইকা দিলে স্যারে খুশি, ভিআইপি লোক এইভাবে পেশ করে।
হুম
তাহলে নর গেট, আমি নর গেট রাখলাম, সামনে শুধু কি জুড়ে দিয়েছি?
আন্ডা পঞ্চাশ টাকা বাজে গেল, আমরাকে দশ টাকা।
ডিম স্যার স্যার
স্যার ব্যাখ্যাটা, ঠিক আছে?
ইডা
হুম
তাহলে এই যে এই যে এই যে বাঁকাটা দিয়ে নর গেট রেখে দিছি।
আমরাকে পাঁচ টাকা স্যার আশি টাকা স্যার সমস্যা।
It is sir.
তাহলে এখন নর গেটের কাজ কি, অর
X আনে
বিয়ে করা
গেটের কাজ কি?
হুম
অর গেটের কাজ হলো যোগ করা, আর এর সাথে not gate, নর যোগ অর মিলা নর, নর হইছে।
নরিস
তাহলে এর লগে বি যোগ করলাম, এ প্লাস বি।
বি ও
অন সারে যেহেতু ভিআইপি লেগে ডিম দিয়া দিছি, A A exclusive plus B, সাথে আবার কি লাগাইতে হইব?
বাস
not, not, not মানে মার, সারের রে দইরে মার, বিশ টাকার জিনিসটারে চল্লিশ টাকা বানাও,
স্যার দু চার মিল্ক টি
ঠিক আছে?
মিল্ক
তাহলে আশা করি আমাদের বেসিক ধারণা যাই পাইছি এটা দিয়ে আমরা সামলাইলাম, আর বেশি দরকার নাই।
নাই। বাদন গিয়া কি মাছ
বেশি দরকার হলে সমস্যা নাই, ভিডিও না বাসায় স্পেশাল ভাবে বোঝাতে হবে, এখানে এতটুকুই।
ভিডিও আস দেখা যাক এটা
বাদন গিয়া কি মাছ ভাজা দে, এটা কি ওয়েটার ফিশ ফ্রাই।
মাল খাই।